Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। দর্শক, এখানে আমি বলবো, আপনারা যারা এমপি হয়েছেন আপনাদের সামনে কিন্তু মহাবিপদ, মহাবিপদ, তুল কালাম কাণ্ড হয়ে যাবে। এই যে দেখুন, আপনার পার্শ্ববর্তী যে জেলা আছে, পার্শ্ববর্তী যে উপজেলা জেলা আছে, যে আসন আছে, সেখানের জামাতের এমপি যখন তার উপজেলায় বরাদ্দকৃত কত টাকা এসেছে সেটা ফ্ল্যাশ করে দেবে, প্রকাশ করবে, এবং তার ইউনিয়নে কত টাকা এসেছে সেটা প্রকাশ করে দিবে, জনগণ কত টাকা পেয়েছে সেটা আপনার শুধু জনগণের কাছে বলে দেবে, এবং জনগণ কত টাকা পাচ্ছে, কত টাকা বাজেট হয়েছে সরকার থেকে ওই আসনে, এটা যখন ফ্ল্যাশ করে দেবে, তখন আপনারা যে পাশাপাশি যারা আসনে এমপি আছেন, আপনারা যখন ফ্ল্যাশ করবেন না, তখন আপনাদের জনগণ বলবে যে কী ব্যাপার, জামাতের এমপি সব কিছু ফ্ল্যাশ করে দিল, ওখানের এত টাকা বাজেট হইলো, এত টাকা উপজেলা পাইলো, জনগণ এত টাকা পাইলো, চেয়ারম্যানের কাছে এত টাকা দিল, মেম্বার কাছে এত টাকা দিল, রাস্তা টাকা এত টাকা বরাদ্দ হইলো, এত ফুট রাস্তা হইলো, এই রাস্তার পরিধি এতটুকু, উঁচা এতটুকু, রড এতটুকু, ইত্যাদি ইত্যাদি যখন প্রকাশ করা শুরু করবে, তখন আপনাদের এলাকার যে এমপি, আপনারা তো এমপি সাহেব, আপনার এলাকায় যে জনগণগুলো, সেই জনগণ যখন এগুলো শুনবে তখন চিন্তা করবে যে আপনি তো কোনো এগুলো ফ্লাশ করেন নাই, আপনি বলেন নাই, তখন আপনার অবস্থান কি হবে একটু ভেবেছে ভেবে দেখেছেন কি? ভাবতে পারছেন? তখন আপনারা তো ঢাকা থাকবেন, আপনারা তখন আপনি খোঁজ খবর নিয়েন যে জনগণ তখন আপনাদের প্রতি কত টাকা কতটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, জনগণ তখন অস্থির হয়ে যাবে, কি ব্যাপার, আমার নামে আমার এলাকায় এই জনগণ আমি এতটুকু বরাদ্দ আসছে, অথচ আমি জানি না, কারণ আমার এমপি সাহেব বলতেছে না, আর পাশাপাশি যে জামাতের এমপি সে তো ওইগুলো সব প্রকাশ করে দিবে। এমনকি জামাতের এমপি সাহেব সরকারি কোনো ফ্ল্যাট নেবে না, সরকারি কোনো গাড়ি নেবে না, সরকারি কোনো ভাতা গ্রহণ করবে না, অথচ আপনি এমপি সাহেব যখন সব কিছু গ্রহণ করবেন এবং ওই এমপি সাহেব গ্রহণ করবেন না তো করবে না, এবং যা আসবে সব প্রকাশ করে দেবে জনসম্মুখে, তখন আপনার জনগণ ছটফট ছটফট করবে। কীরকম কই মাছ রান্না করলে যেরকম তেলের ভিতরে দিলে সেই কই মাছটা লাফ দিয়ে ওঠে না, ঠিক এই অবস্থা আপনার জনগণ এই অবস্থা করবে। তখন আপনার কি করা থাকবে বলেন, আপনি কি অবস্থা করবেন? কারণ আপনি তো অনেক টাকা, কোটি কোটি টাকা খরচা করে আপনি এমপি হয়েছেন, আর জামাতের প্রার্থী যে সে তো এতটা কোটি কোটি টাকা খরচা করে এমপি হয়নি, কারণ সে তার সংগঠনের টাকা দিছে, বাইতুল মাল দিয়া খরচা করে হয়েছে, তার এক টাকা খরচা যায় না।
এখন আমনে এমপি সাহেব, আপনার অবস্থা হবে কি একটু ভেবে দেখেছেন? কারণ সে তো বিনা খরচায় এমপি হয়ে গেছে, জনগণ যা আসতেছে সব বইলে দিতেছে, সব প্রকাশ করে দিতেছে, পনেরো দিন পর পর, এক মাস পর পর প্রকাশ করছে। আর এই প্রকাশ করার কারণে জনগণ তো মনে করেন সব জানতেছে, তো তারা তো জানতেছে জানতেছে, পাশের ইউনিয়নে সবাই, পাশের যে আসনে সবাই জানতেছে। তো ওই মুহূর্তে আপনার কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন তো, নিদারুণ অসহায়ের মতো অবস্থা হয়ে যাবে। সুতরাং আপনারা চিন্তা করতে পারেন, আপনাদের সামনে কিন্তু মহাবিপদ। এই বিপদ থেকে কিভাবে কাটবেন এটা আমার বুঝে আসে না। আপনারা চিন্তা করে তারপর আপনারা সলিউশন নেবেন। ধন্যবাদ আমার চ্যানেলে থাকার জন্য। সকলকে আমার পক্ষ থেকে নিরন্তর ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।